আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো এখন রেডি হচ্ছি বারবিকিউ পার্টির dawat। তো dawat টা হচ্ছে গিয়ে রিমাপুর বাসায়। একটু আগে শাওয়ার করে বের হয়েছি আর চুলগুলো দুনিয়ার ফুলে ছিল। dawat থাকলে আর যখন আমার মনে হয় যে আমার চুলটা সেট করতে হবে তখন আমার জানটা বের হয়ে যায়। চুল সেট করা আমার কাছে সবচেয়ে বেশি কঠিন লাগে মেকআপের থেকেও। চুল সেট করে চলে আসছি মেকআপ রুমে মেকআপ করার জন্য। বাইরে তো প্রচুর গরম, বেশি একটা মেকআপ করবো না, হালকা পাতলা আর কি, যতখানি না করলেই না ততখানি করব। আর এই তো চুল সেট করার পরে এই অবস্থা মোটামুটি আর কি, বেশি একটা প্রেশার দেই নেই চুলের প্রতি, আর নর্মালভাবে আর কি একটু চুলটাকে কাম করা হয়েছে। তো এখন একে একে সব স্কিন কেয়ারের প্রোডাক্টটা দিয়ে নিচ্ছি ফেসে। বুঝতেছি না ফাউন্ডেশন দিব আর কি দিব না, নাকি একদম সিম্পল করে মেকআপ করে যাব। কি করব? আচ্ছা আজকে একদম সিম্পল মেকআপই করি। এখন আমি একদম হচ্ছে দুই হাজার নয় দশের মতো করে মেকআপ করব। আগে আমরা কিভাবে করতাম স্কুল কলেজে থাকতে, খুবই সিম্পল। এখনকার মতো মেকআপ করতাম না, তা আগে করতাম যেভাবে সেভাবে আজকে মেকআপ করব। প্রথমে দিয়ে নিচ্ছি ফাউন্ডেশন, পাউডার ফাউন্ডেশন। আমি এখন আমার সারা মুখে পাউডার ফাউন্ডেশনটা দেবো। তো তখন আমার মনে নাই আমি ব্লাশ দিতাম কিনা, মনে হয় দিতাম, হালকা হালকা দিতাম। এখন যেরকম অনেক ডাবল লেয়ার করে ব্লাশ দেই, অনেক পপ আপ করে, তখন তখন এত দিতাম না, হালকা করে দিতাম। বাট এখন একটু হালকা আমাদের ফিউশন তো একটু থাকা লাগেই, রাইট? একটু ফিউশন না থাকলে হয় না। তো এখন দিচ্ছি হচ্ছে গিয়ে ব্লাশ, তারপরে দিচ্ছি ব্রোঞ্জার। এখন আমি আমার আইব্রোটা একটু ফিল আপ করে নিব, যে জায়গাতে আইব্রোজের হেয়ার কম সেই জায়গাগুলো একটু ফিল আপ করে নিচ্ছি। তো এখন দিব হচ্ছে গিয়ে আইলাইনার। আইলাইনার দেওয়া শেষ। এখন আমি দিব হচ্ছে গিয়ে সেটিং স্প্রে। ড্রেস পরে আসি, তারপর হচ্ছে গিয়ে লিপস্টিক দিব। এই হচ্ছে গিয়ে আমার আজকের ড্রেস, আর এই ড্রেসের সাথে এই অর্নামেন্টসগুলো পরবো। এখন চলে যাচ্ছে লিপসে। সব শেষে হচ্ছে গিয়ে মাস্কারা। সো এই যে আমি রেডি, ড্রেস ট্রেস পরে একদম এখনই বের হয়ে যাব। এই যে আমরা চলে আসছি রিমাপুর বাসায়। বলেন কিছু, আজকে কি জন্য, কি উপলক্ষে পার্টি?
আজকে swimming pool pool party.
Swimming party, Pool party, আমাদের পুল পার্টি। আপু অনেক কিছু করতেছে, এখনো দেখাবো না, একটু একটু।
রান্না শেষ হয়নি, শেষ হয়নি রান্না।
রান্না এখনো শেষ হয় নাই, শেষ হয় নাই এখনো রান্না।
আমার কাছে আসো, আমার কাছে আসো। আজকে রিমাপুর বাসায় বাচ্চাদের জন্য সুইমিং এর ব্যবস্থা ছিল। বাচ্চারা এসেই সুইমিং করতে নেমে গেছে, অনেক অনেক সুইমিং করছে এবং পানিতে অনেক অনেক ফান করছে ওরা। এখানে হলো চটপটি, এই তো ইয়াম্মি চটপটি। সুখ করতেছ, বউ কি সুন্দর চটপটি এনে দিছে, মজা হয়েছে না?
মজা হয়েছে।
বলো thank you বলো আমাকে।
Thank you. Bonus বেশি দিয়ে বলেছে।
হ্যাঁ, আমার কাছে খাইতে চাইছো না। আর এই তো এখানে চলতেছে আমাদের poolparty, বাচ্চাদের poolparty চলতেছে।
ওই যে তান্দুরি চিকেন।
ও ও ওইখানে আমাদের তান্দুরি চিকেন হইতেছে, এই যে বারবিকিউ হইতেছে, দেখাই। ও ভাই ওইখানে, ও মাস্টার শেফ কে? সাই ভাইয়া?
ভাইয়া।
ভাইয়া
আমি আর সাইফই আর কি, সাইফ নিজে অন করছে এটা। আমি গ্রিলটা অন করতে পারি নাই, সাইফ এসে অন করছে।
দুইজন তাইলে।
দুইজন, রাইট।
সুন্দর না জায়গাটা? ফ্লাওয়ার ফ্লাওয়ার লাগতেছে, আমার সাথে ম্যাচ হয়েছে গাছের।
হুম হুম
কিছু বলো না কেন?
চিন্তা করতেছি কি বলবো।
আয়ান তো এদিকে এসো তাড়াতাড়ি, তারপরে আপু ছবি তুলতে হবে আমার।
কেয়ারফুল ভাইয়া, পানিতে পড়লে আবার এটা লাইভ টেলিকাস্ট হবে।
বউয়ের সাথে একটা ছবি তুলে ফেলো। খাবার কত রকমের, এটা হলো রূপচাঁদা ফ্রাই, কাবাব, গরু, এটা হচ্ছে গিয়ে বারবিকিউ করা হয়েছিল, সে বারবিকিউটা চিকেন। এটা শিলাপু নিয়ে আসছে। শিলাপু এটা কি? Chicken sizzling, vegetable. খানার অভাব নাই, অভাব নাই। আবার এখানেও আছে, এখানে স্পেশাল সালাদ আর হচ্ছে গিয়ে নান। আর কিছু বাকি আছে রিমাপু? ডেজার্ট, ও ডেজার্টও তো বাকি আছে। এই হচ্ছে গিয়ে ডেজার্ট সেকশন। এটা কি দই আপু নাকি? দই। আর এটা কি? এটা কি?
এটা হলো কেক, হোমমেড।
কেক।
চিপস তো খাই ভালো লাগছে, এগুলো দেখলে ভালো লাগে।
বাচ্চা পার্টি, বাচ্চা পার্টি, সাইয়েন সাইয়েন আছে এখানে।
আমি সালাদ করছি, তারপরে কিছু বারবিকিউ করলাম। তোমরা আসছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকে অনুষ্ঠান তোমরা না আসলে সাকসেস হতো না। তোমরা আসলে খাওয়ার পরে বুঝবো যে কতটুকু মজা হচ্ছে।
না না, দেখতে অনেক সুন্দর লাগতেছে, অনেক মজা হচ্ছে।
Thank you.
আমরা জানি রিমাপুর হাতের রান্না মজা।
রিমা সব করছে কষ্ট করে, thank you so much.
ইয়ো ফারদিন, কিতা করো? চিজ।
খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে বসছি আড্ডা দেওয়ার জন্য। আর আড্ডা হবে, চা থাকবে না তা তো হয়ই না, তাই আর কি আমি এক কাপ চা নিয়ে নিলাম। কথা বলতে বলতে চাও খাওয়া হয়ে যাবে।
এনজয় করছো আজকে? খাইছো ঠিক মতো? হ্যাঁ, মুখে দিয়ে কথা বাইরে না, জবান নাই, খাইয়া টায়ার খাইয়া।
না, টায়ার্ড খাইয়ে।
আড্ডা টাড্ডা দিয়ে তারপরে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আজকের ব্লগ এই পর্যন্তই। I hope সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর শেয়ার করতেও ভুলবেন না। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।